যারা যারা আমার কাছ থেকে হ্যান্ড ফিডিং বেবি নিতে চান, আমার মনে হয় এই বাচ্চাটা একদম বেস্ট সাইজের বাচ্চা। মাশাআল্লাহ, আমরা এখানে 1 2 3 তিনটা বাচ্চা পেলাম এবং এই তিনটা বাচ্চাকেও আমরা খাওয়াই দিব। তো এই তো বললাম, প্রতিদিন সকালবেলা এসে আপনারা বাচ্চাগুলোকে যদি হ্যান্ড ফিডিং করায় দিতে পারেন, তাহলে বাচ্চার যে এক ধরনের বেলুন হয় বা ফুলে যায় বা গ্যাস হয়, এই জিনিসটা আর হবে না। দেখবো ডিম নিয়ে হয়তো বা বসে আছে। হ্যাঁ মাশাআল্লাহ, 1 2 3 4 5 এবং 5টা ডিম দেখে মনে হচ্ছে জমছে, আলহামদুলিল্লাহ। দেখি বক্সটা থেকে মাশাআল্লাহ আমরা হলাম 1 2 3 4, চারটা বাচ্চা এবং সেই ছোট্ট চারটা বাচ্চাগুলো এখন কত বড় হয়ে যাচ্ছে। দেখবো তারপরে ছাড়বো। আর আপনাদেরকে আবারও একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আমি যেরকম এদেরকে ডিস্টার্ব করি, মাশাআল্লাহ এই যে একটা ছোট্ট বাচ্চা ফুটছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস আপনারা অনেক ভালো আছেন, কারণ রমজান মাস অনেক একটা ভালো দিন, ভালো সময়, ভালো থাকারই কথা। আর আমরা হচ্ছে একদম পানির লাইন থেকে পানি নিচ্ছি এই জন্য যে আমরা হচ্ছে আমাদের ককটেল পাখিগুলোর, অর্থাৎ আমি যেটাকে আদর করে বলি রোবট পাখিগুলো, সেই রোবট পাখিগুলোর বাচ্চাকে খাওয়ানোর জন্য। আলহামদুলিল্লাহ অলরেডি গরম পড়তে শুরু করে দিছে। এখন কিন্তু আর আপনারা বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করানোর জন্য গরম পানি বা আপনি যদি একটু কুসুম কুসুম গরম পানি, এগুলো কিছুই লাগবে না, একদম ডাইরেক্ট ট্যাপ থেকে বা কল থেকে আপনারা পানি ব্যবহার করতে পারবেন। আর যদি মনে হয় আপনাদের ওখানে এখনও ঠান্ডা ঠান্ডা কাজ করতেছে, তাহলে আপনারা অবশ্যই কুসুম কুসুম গরম পানি করবেন। আমি যেমন খাবার সংগ্রহ খাওয়ানোর জন্য চলে আসলাম, এদের বাবা মাও কিন্তু এদের বাচ্চাকে খাওয়ানোর জন্য বাচ্চাকে খাবারগুলো সংগ্রহ করছে। তো এখন হচ্ছে সকাল টাইম, আর সকালবেলা হচ্ছে আমি এদের বাবা মাকে খাওয়ানোর আগে আমি নিজে এদেরকে খাওয়ানো শুরু করি। সকালবেলা যখন আপনি আপনাদের বাচ্চাগুলোকে খাওয়াই দিবেন, তখন অটোমেটিকলি ওদের আর হাওয়া বা গ্যাস এই টাইপের কিছু হবে না। আর প্রতিবারের মতন এবারও আমাদের সেই সঙ্গেই আমাদের বিশ্বস্ত খাবার বার্ডস অফ ভিলেজের হ্যান্ড ফিডিং মিক্সটা, আমার কাছে মনে হয় এটা বেস্ট অফ বেস্ট আমার পাখির জন্য। আর আমি ওদের বাবা মায়ের পরে যদি বেস্ট কোনো খাবার হয়ে থাকে পাখির জন্য এইটা। তো আমরা হচ্ছে 50% পানি 50% খাবার এগুলো মিক্সড করে নিচ্ছি। আর আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা বাচ্চার কিন্তু মানে বয়স অনুযায়ী এই যে মিক্সচারটা হয়ে থাকে, আর আমাদের যে হ্যান্ড ফিডিং মিক্সটা আছে ওর পিছনে কিন্তু এটা সুন্দর একটা লিস্ট দেওয়া থাকে যে কোন বয়সের কত সিসি খাওয়াবেন, কতটুকু পানি দিবেন, A to Z সুন্দরভাবে বলে দেওয়া থাকে। তো আমরা হচ্ছে এখন এই যে আমাদের প্রয়োজন যতটুকু কিনুন যতটুকু, এই পেজ থেকে আপনারা খাবারটা সংগ্রহ করতে পারবেন। যারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন এই নাম্বারে বা এই পেজে।
তো মাশাআল্লাহ আমরা হচ্ছে এই বক্সের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। বাচ্চা দুইটা বের করব। যদিও বাচ্চাগুলোর সাইজ অনেকটা বড় হয়ে গেছে। যারা যারা আমার কাছ থেকে হ্যান্ড ফিডিং বেবি নিতে চান, আমার মনে হয় এই বাচ্চাটা একদম বেস্ট সাইজের বাচ্চা, মানে একদম কিছুই করতে হবে না। দেখেন আমি যখন খাওয়াবো দেখবেন একদম ভদ্র বাচ্চার মতন একদম সুন্দর করে খাচ্ছে, এত ভদ্র এরা। তো আর এদেরকে আমার মনে হয় দিনে জয়বেলায় আপনি খাওয়াতে চান না কেন এদেরকে খাওয়াতে পারবেন, কারণ এরা অনেক অ্যাক্টিভ, খাওয়ার জন্য অনেক অ্যাক্টিভ থাকে। আর এখন ওই যে চেঁচাচ্ছে না খাওয়ার জন্য এই জন্যই যে ওদের বাবা মায়ের সাথে আছে এই জন্য, কিন্তু এই যে খাওয়ানো খুবই ইজি এদেরকে। তো যারা যারা আমার কাছে এর আগে হ্যান্ড ফিডিং বেবি নিছেন আলহামদুলিল্লাহ, আর যারা অনেকে বলছেন যে ঠান্ডায় নিব না গরমে নিব, গরম চলে আসছে, সো এখন আপনারা চাইলেই এগুলো নিতে পারবেন। তো প্রথম এই পেয়ারটা থেকে আমরা দুইটা বাচ্চা পাইছি, তার পরেরটা দেখব কি অবস্থা। আর রোবট পাখির নিচের যে পাখিগুলো ওগুলোর আলহামদুলিল্লাহ বক্স খুলে দিছি। মাশাআল্লাহ আমরা এখানে 1 2 3 তিনটা বাচ্চা পেলাম এবং এই তিনটা বাচ্চাকেও আমরা খাওয়াই দিব। তো এই তো বললাম প্রতিদিন সকালবেলা এসে আপনারা বাচ্চাগুলোকে যদি হ্যান্ড ফিডিং করায় দিতে পারেন তাহলে বাচ্চার যে এক ধরনের বেলুন হয় বা ফুলে যায় বা গ্যাস হয় এই জিনিসটা আর হবে না। ওই জন্য আপনারা চিন্তা করবেন ওদের বাবা মাকে পানি খাবার দেওয়ার আগে এই খাবারটা খাওয়ায় দেওয়া। আর রোবট পাখি আমার অর্থাৎ আলহামদুলিল্লাহ আমি এখন সবার বক্স খুলে দিছি। এই পরের সিজনে হয়তো বা মানে পরের যে টিপটা ওই টিপটাতে আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো বাচ্চা পাবো। এই বাচ্চা এবার কম, কারণ এরা হচ্ছে দ্বিতীয় টাইম এদের চলতেছে। তো মাশাআল্লাহ এই যে দেখেন আমরা এই তিনটাকেও খাওয়াই দিলাম। তারপর আমরা এই বক্সটাতে দেখব। এই বক্সটা থেকে মাশাআল্লাহ আমরা হলাম 1 2 3 4, চারটা বাচ্চা, এবং সেই ছোট্ট চারটা বাচ্চাগুলো এখন কত বড় হয়ে যাচ্ছে। এবং এই চারটা বাচ্চাকেও আমি খাওয়াবো। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এইটাই, এই ছোট বাচ্চাগুলোর একদম এই যে সবার ছোট 4 নম্বর বাচ্চাটা যেরকম সেই বয়স থেকে আমি এদেরকে খাওয়াচ্ছি। আর আপনারা একটা জিনিস খেয়াল করলেন, আমি কিন্তু আরও পানির পরিমাণটা বাড়াই দিলাম, মানে এখন 75% পানি 25% খাবার। কারণ এদের বাচ্চাগুলোর বয়স হচ্ছে 6 দিন, 5 দিন, 1 3 দিন। হ্যাঁ, এই যে দেখেন ছোটোটা একদম সবার ছোটোটা 3 দিন, বড়টার হচ্ছে 7 দিন, কেবল চোখ ফুটছে। এই জন্যই কিন্তু আমি হচ্ছে খাবার পানির পরিমাণটা বাড়াই দিলাম। মাশাআল্লাহ দেখেন এই ছোটো বাচ্চাগুলোও কত মজা করে খাচ্ছে, কারণ হচ্ছে খাবারটাই অনেক মজাদায়ক। আর অনেকে বলে যে ভাইয়া খাবার, এই যে একদম ছোট বাচ্চাটাকেও খাওয়াই দিচ্ছি। অনেকে বলে যে ভাইয়া বাচ্চাকে খাওয়ালে খাবার হজম হয় না, বাচ্চা খেতে চায় না। এটার কারণ একটাই, খাবার।
আপনি যে খাবারে খাওয়ান না কেন, পাখি যদি মজা না পায় বা পাখি যদি খেতে না চায়, জোর করে খাওয়ালেই ওইটা বদহজম হবে। সো ওই খাবারটা খাওয়ানো যাবে না। মাশাআল্লাহ আমরা এদের খাওয়ানোর পরে ওদের বাবা মা দিচ্ছি, দেখেন ওই যে ওদের বাবা মাকেও খাবার পানি দিয়ে দিছি, ওরাও খাবার সংগ্রহ করতেছে। আর এগুলো হচ্ছে সেই ছোট্ট বাচ্চা যেগুলো ছোট্ট থেকেই খাওয়াইতাম, এখন এরা নিজেই সেলফিড হয়েছে, কিন্তু আমাকে দেখলে এখনও সিরিজ হাতে দেখলে চেঁচাতে থাকে। এই যে আমি কিছুক্ষণ আগে বললাম, দেখেন এরা খাবার সংগ্রহ করতেছে। এই যে এখন এই যে 4টা বাচ্চাকে খাওয়াইলাম, তাদের বাবা মা, মানে এদের বাবা মার খাওয়ানোর আগেই আমি খাওয়াই দিলাম, কারণ যাতে বেলুন না হয়। মাশাআল্লাহ আমরা এখানে দেখব ডিম নিয়ে হয়তোবা বসে আছে। হ্যাঁ মাশাআল্লাহ, 1 2 3 4 5, এবং 5টা ডিম দেখে মনে হচ্ছে জমছে, আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগতেছে। এই পাখিগুলো কয়েকদিন আগে আমরা পেয়ার করছি, মানে এবারই সিজনে প্রথম ডিম আর কি ওদের। তো মোটামুটি কলোনিতে চেক করা খাঁচাতে চেক করা শেষ, আমরা এখন কলোনিতে যাচ্ছি। কলোনিতে ঢুকলাম, এখন কলোনিতে দেখব যে কোন কোন বক্সের কি অবস্থা। তো প্রথমে আমরা আমাদের এই যে 1 নম্বর বক্স দিয়ে চেক করতে শুরু করলাম। মাশাআল্লাহ কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে, অথবা ডিম থেকে বাচ্চাও ফুটতে পারে, কারণ এটা প্রথমের দিকে ডিম দেওয়া। আর আমি বারবার বলছি, এটা কিন্তু আমাদের পাখির দ্বিতীয়বারের মতন ডিম দিচ্ছে। তো ও এত কেয়ারিং যে ও হচ্ছে ছাড়তেই চাচ্ছে না। আমার মনে হচ্ছে যে ডিম দিছে, কারণ ছোট ছোট টুকরা দেখতেছি ডিমে, মানে ডিম থেকে বাচ্চা ফুটছে। তারপরে এটার কি অবস্থা, মাশাআল্লাহ এও অনেক সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। ওই যে দেখা যাচ্ছে ডিম নিয়ে বসে আছে। আর এদের কাছে আসলে কিন্তু এরা ফেনার মতন, মানে একদম সাপের ফেনা যেরকম উঠতে চায়, ওরাও এরকম করে ড্যান্সিং করে। এই জিনিসটা খুব ভালো লাগে ককটেল পাখির ক্ষেত্রে। তো এটা আমরা দেখব, তারপরে ছাড়বো। আর আপনাদেরকে আবারও একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আমি যেরকম এদেরকে ডিস্টার্ব করি, মাশাআল্লাহ এই যে একটা ছোট্ট বাচ্চা ফুটছে, 2 দিন বা একদিন বয়স হবে, যেটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আমি যেরকম করি আপনারা কিন্তু এরকম করবেন না, তাহলে বাচ্চা ডিম ফেলায় দিবে পাখি। মাশাআল্লাহ এখানেও আমরা 3টা বাচ্চা পেলাম, এবং এই 3টা বাচ্চাও হচ্ছে একদম পাল, লটিনো পাল যেটাকে বলে, হলুদ হলুদ হবে, কাঁচা হলুদ হবে। এবং বাচ্চাগুলো দেখেন 3টাই এক সাইজের। এই বাচ্চাগুলো আপনারা এখন চাইলে এখন বা 2-4 দিন পর আপনারা এগুলো হ্যান্ড ফিডিংয়ের জন্য নিতে পারবেন। তো আমি যেটা বললাম আর কি, আপনাদেরকে সাবধানের সহিত বলে দিলাম, আমি যেরকম এদেরকে বিরক্ত করে বাচ্চা দেখি বা ডিমের ভিডিও করি, এরকম আপনারাও অনেকেই করতে যান এবং অনেকেই এসে আমাকে বলেন, ভাই ডিমটা ফেলাই দিছে, ভাই বাচ্চাটাকে খাওয়াচ্ছে না, তাপ দিচ্ছে না। সো এই ভিডিও আমি অনেকবার এটা বলছি, আর যতবার আমি এরকম ডিস্টার্ব করে এদের ভিডিও করি, অতবারে হচ্ছে আপনাদেরকে জানাই দিই, যাতে আপনারা এই কাজ করতে না যান। কারণ আমার এদের সাথে সম্পর্কটা, বন্ধুত্ব অনেক ভালো। এদের ধাক্কা দিলেই কি, মারলেই কি, আর এদেরকে উঠাই দিলেই কি, এদের কোনো যায় আসে না। তো আপনারা অল্প কিছু করবেন, আপনার পাখিরা মাইন্ড করে বসবে। সো বি কেয়ারফুল, এই জিনিসটা মাথায় রাখবেন। তারপরে এটার কি অবস্থা আমরা একটু দেখব। এটাতে আমরা একটু দেখব। মাশাআল্লাহ, এটা তো ডিম নিয়ে বসে আছে, দেখেন কত সুন্দর করে বসে আছে। আর ওই যে ড্যান্সিং করছে, যে ফেনা তুলতেছে সাপের মতন করে। আর এরা তো আমার ভিডিও করা দেখে একাই এক সাইডে চলে গেছে। মানে এইগুলো হচ্ছে সেই পাখিগুলো, কারো না কারো মানে ছেলে পাখিটা বাইরে বা মেয়ে পাখিটা বাইরে, কেউ ডিউটি পালন করতেছে আর কেউ কেউ রেস্টে আছে। তারপরে এই বক্সগুলো একটু চেক করি, যদিও এই বক্সগুলোতে ডিম থাকার চান্স খুব কম, যেগুলো যেগুলোতে থাকার কথা সেগুলো তো দেখলাম। এটাতে হয়তোবা ডিম দিবে। লাস্ট বাচ্চা বের করছিলাম এখান থেকে, আমার ভাঙ্গা বক্সটা থেকে। তারপর এটাতেও নাই। তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর খারাপ লাগলে সেটাও জানাবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখলে হয়তো বা তাদেরও ভালো লাগতে পারে। সবাই ভালো থাকেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।